বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের উদ্দেশ্যে বললেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। এক সাহাবী জিজ্ঞেস করলেন, মানুষ তো চায় যে তার পরনের জামাটা সুন্দর হোক, তার জুতোটা সুন্দর হোক, তাহলে সেটাও কি অহংকারের অন্তর্ভুক্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল কিবরু বাতরাল হক ওয়া গামতুন নাস। নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য ভালোবাসেন। অহংকার হলো সত্যকে ঢেকে রাখা এবং মানুষকে হেয় প্রতিপন্ন করা। সহিহ মুসলিম 91 নম্বর হাদিস। সত্যকে ঢেকে রাখা অর্থাৎ অহংকারবশত সত্যের বিপক্ষে যাওয়া এবং সত্যকে প্রত্যাখ্যান করা। মানুষকে হেয় প্রতিপন্ন করা অর্থাৎ মানুষকে তুচ্ছ মনে করা। ইমাম নববী রহিমুল্লাহ কৃত শারহ সহিহ মুসলিম। লক্ষ্য করুন, প্রথমত প্রশ্নকারী সাহাবীর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর না বলাটাই যথেষ্ট ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি পরিষ্কার করতে চাইলেন। তাই তিনি স্পষ্ট করে দিলেন যে সুন্দর পোশাক ও জুতো পরার প্রতি তার এই আগ্রহটা শরীয়ীভাবে কাম্য এবং পছন্দনীয়। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের প্রকৃত তত্ত্ব বুঝিয়ে দিলেন। বললেন যে সত্যকে ঢেকে রাখা এবং মানুষকে হেয় প্রতিপন্ন করাই হচ্ছে অহংকার। এ দুটি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নকারীকে অতিরিক্ত বলেছেন, কারণ এ দুটির প্রয়োজন ছিল।